খুব মনোযোগ দেওয়া করবেন, ঠিক আছে? এই রডের ভিতরে বাইরে বাজে যাওয়া মানে গাড়িতে বাজে যাওয়া, ঠিক আছে? আরো যাক, সোজা হয় না তো। হুম হুম হ্যাঁ, এদিকে চাপ লাগেন হালকা, এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ কোন দিকে? এই বুঝেন, এই যে বুঝেন, আপনি এই পাশে তাকান, জায়গা কোন দিকে বেশি আছে? সাদা দাগটা কি বাঁকা কোন দিকে? গাড়িটা কি বাম দিকে চলে গেছে না?
হুম হুম ডান দিকে,
তাহলে আনতে হবে কোন দিকে? তাহলে স্টিয়ারিং ঘুরে দেবে কোন দিকে? এদিক কোন দিক? শব্দ বলেন কোন দিকে?
ডান দিকে।
হ্যাঁ ডান দিকে ঘুরান। এই গুড। এবার ডান দিকে চাপটা ধরে রাখেন, গাড়ি যাইতে যাইতে এমনি সোজা হবে, ঠিক আছে? হ্যাঁ যান, হালকা অ্যাক্সেলারেটর টাচ দেন, হালকা, ওকে। হ্যাঁ, তো আজকে আমরা এল পার্কিং শেখাচ্ছি, যেটা বিআরটিতে পরীক্ষা নেওয়া হয়। হ্যাঁ, তো এখানে অনেক দর্শকবৃন্দ আছে, সবাই দেখতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এ কেমন পারতেছে? যাক, এরাও ইনশাল্লাহ এরাও ইনশাল্লাহ ভবিষ্যতে শিখবে। এরা হচ্ছে আমার ভবিষ্যৎ স্টুডেন্ট। হ্যাঁ, এই যে বের হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই হ্যাঁ, ওকে, হুম, ব্রেক, ফুল ব্রেক। হুম, এখন পার্কিং দেন, ফুল পার্কিং দেন, পে ফুল পার্কিং। হ্যাঁ, নেমে আসেন। এই বুঝছেন কি শিখাইলাম? পারবেন তো? আগামীকালকে কিন্তু পরীক্ষা হবে। হ্যাঁ ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ আরেকজন ঢুকবে, উনি করবে এখন। হুম, তো দেখা যাক উনি কেমন পারে। এবং আজকে কিন্তু এখানে অনেকেই আছে, সবাই দেখতেছে, খুব মনোযোগ দিয়ে কিন্তু দেখতেছে। হুম হুম খুব মনোযোগ দিয়ে দেখতেছে। এই যে লাল যে প্লাগ গুলো আছে, এই প্লাগের ভিতর দিয়ে ঢুকতে হবে। হুম, এখন এই প্লাগের ভিতর দিয়ে উনি ঢুকবে। হুম, হ্যাঁ, একদম ব্রেকে হালকা হালকা, হ্যাঁ ব্রেক বেশি ছাড়া যাবে না। হুম হুম এই যে আমাদের বিজয় ভাই, বিজয় ভাই কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, হুম, হালকা হালকা, হ্যাঁ হালকা হালকা, রডে যেন না বাজে। হুম হুম ফুল ঘুরায় ফেলান ডানে, ফুল। হ্যাঁ, ব্রেক ছাড়ান, একদম ফুল ঘুরান, ফুল ঘুরায় নেন। হ্যাঁ ঘুরান, সমস্যা নাই, ঘুরান, ফুল ঘুরান, ফুল। হুম, গুড। হ্যাঁ, এই যে বের হয়ে গেছে, একদম ফুল। হুম হুম ওকে, সোজা করেন এবার। হুম, আস্তে আস্তে যান।